তো বন্ধুরা আজকে একটা নিনজা টেকনিক দেখা তোমাদেরকে মানে ফ্রেন্স গর্বের ক্ষেত্রে আমরা কি করি মানে মনে করো এই যে ব্যাক কিক যেটা মারি তো এইভাবে মারছে এইভাবে মারছে তো এই যে এই মারাটা মানে ব্যাক কিক মারার সঠিক উপায়টা কীভাবে আছে তো কেউ যদি উপায় খুঁজে না পায় তার জন্য একটা নিনজা টেকনিক আছে জুনাইবকে দিয়ে ট্রাই করবো জুনাইব বেন্ডো হাতে দৌড় নাম চল বাক ঠিক দেখো ফিল আগছে দৌড় যদি তোমার জিমে সেইভাবে পর্যাপ্ত পরিমাণে মেশিন না থাকে মানে একটু দিমাগ কাটিয়ে এগুলো করা যায় জোনাই বুঝতে পারছি কেমন হচ্ছে হয়ে গেছে সেট কামলি দেন এই রাখলাম রডটা খুলে রাখ হয়ে গেলো এক সেট তিরি কষ্ট করে মারবো তো এইভাবে মারলে আমার মনে হয় বেনিফিট কেমন হয়েছে তাই নর্মালি তো আমরা ঠিক মারি কিন্তু আজকে যে মারলাম এটার ব্যাপারে তোমার মোটামুটি মতামত খাওয়া যাচ্ছে না ভালো পাম্পাস সে ভালো ফিলিং হচ্ছে মাইন ভালো তো তোমাদের জিমে ওই যাদের মোটামুটি সেইভাবে ইকুইপমেন্ট নেই এখানে দেখো ঘরোয়া জীব সেইভাবে ইকুইপমেন্ট নেই তারপরেও মানে আমরা দেখে শুনে একটু বুদ্ধি খাটিয়ে ব্যায়াম করলে সব ব্যায়াম হয়ে যাবে সো থ্যাংক ইউ দেখা হচ্ছে পরবর্তী